আসসালামু আলাইকুম ভাই বাদার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। কেয়ামতের দিন কি হবে তা নিয়ে আজকে আমরা জানবো। কেয়ামতের দিন এক কঠিন সত্য, এক চিরন্তন হিসাবের মুহূর্ত। আজ আমরা যারা দুনিয়ার মোহে ডুবে আছি, কাল কেয়ামতের ময়দানে দাঁড়িয়ে থাকব নিজস্ব নির্ভরশীল কেবল আল্লাহর রহমতের উপর। কোনো সম্পদ, জ্ঞাতি, বন্ধু বান্ধব বা ক্ষমতা আমাদের রক্ষা করতে পারবে না, যদি না আমরা আল্লাহর জন্য জীবন গড়ি এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রতি দায়িত্ব পালন করি। তুমি কি প্রস্তুত সেই দিনের জন্য, যেদিন কেউ কারো উপকারে আসবে না, যেদিন তোমার হাত, তোমার চোখ, তোমার পা সব তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, যেদিন জ্বলন্ত সূর্য মাথার উপরে আর মানুষের দুশ্চিন্তা হবে একটাই, আমার কি হবে? আল্লাহ বলেছেন, সেই দিন মানুষ পালিয়ে যাবে তার ভাই, মা, বাবা, স্ত্রী ও সন্তান থেকে। সূরা আবাসা চৌত্রিশ ছয়ত্রিশ। প্রিয় ভাই ও বোন, আসুন আজই তওবা করি, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রতি মায়া দেখাই, সাহায্য করি, দাওয়াত দিই, একজন প্রকৃত মুসলিম হই যার অন্তর আল্লাহ ব্যতীত কাঁপে, যে কিয়ামতের দিনের ভয়কে হৃদয়ে রাখি। দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরন্তন। আসেন সবাই চোখ বন্ধ করার আগে নিজেকে প্রস্তুত করি সেই চূড়ান্ত দিনের জন্য। হে আল্লাহ, আমাদের সবাইকে হেদায়েত দান করুন, নবীর উম্মত হিসেবে কবুল করুন, আর কিয়ামতের দিন আমাদের হিসাবকে সহজ করুন। সবাই বলে আমিন। আমার প্রিয় ভাই বাদার, তো কেমন লাগলো এই Islamic video? ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেন। আজকে এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।